আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে এসেছি আমি বাঘার বউ খাদিজা। আজ আমি এসেছি আমাদের রাজশাহীর ঐতিহাসিক বাঘা শাহী মসজিদে। এই মসজিদটি প্রায় জেলা সদর থেকে 41 কিলোমিটার দূরে। এই ঐতিহাসিক বাঘা মসজিদটি নির্মাণ করেছিল সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ। জানা যায় মসজিদটি পূর্বে ভেঙে পড়েছিল এবং পরে ছাদ পুনর্নির্মাণ করা হয় 1897 সালে। এ অনুযায়ী মসজিদটি প্রায় 500 বছরের পুরাতন স্থাপত্য। এই মসজিদে আছে মোট 5টি দরজা। দরজার পাশে আছে বিভিন্ন ধরনের নকশা। প্রতিটি নকশা সুলতানি আমলের কারুকার্যের নিদর্শন। মসজিদটি একদম টেরাকোটার কারুকার্যে রচিত, খুবই সুন্দর এবং গোটা মসজিদ জুড়েই নকশা। আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশের 50 টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে, যা এর ঐতিহ্য ও জনপ্রিয়তাকে বোঝায়। এবার আমরা দেখাবো বাঘা মসজিদের ভেতরের অংশ। এই মসজিদের গম্বুজ আছে মোট 10টা। এটি একটি বিশেষ স্থাপত্য বৈশিষ্ট্য। এই ঐতিহাসিক বাঘা শাহী মসজিদের ভেতর প্রায় 300 মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। এই মসজিদের পাশে রয়েছে পুরনো কবরস্থান। এখানকার স্থানীয়দের মতে শাহাদুল্লাহ রাজশাহীর বাঘায় এসেছিলেন ইসলাম প্রচারের জন্য এবং তার স্মৃতিস্মারক হিসেবে এই মাজার প্রতিষ্ঠিত হয়েছে। এবার যাব আমরা বাঘা মসজিদের বড় দিঘিতে। বাঘা মসজিদের এই দিঘি প্রায় 52 বিঘার উপর বিস্তৃত আছে। আর এই দিঘিতে আছে খুব বড় বড় মাছ। শীতের সময় এই মাছগুলো ধরা হয়। তবে এখানে যেভাবে মাছ ধরা হয় তা হলো টিকিটের মাধ্যমে। সেই টিকিট কিনে মানুষ মাছ মারতে বসে। তারপর শুরু হয় উত্তেজনা, কে কখন বড় মাছ তুলবে। এবার এসেছি বাঘা মসজিদের পাশের মেলায়। তবে এখন কয়েকটা দোকান বসেছে। বড় মেলা হয় ঈদুল ফিতরের সময়, তখন বিভিন্ন ধরনের দোকানপাট বসে এবং অনেক ধরনের ম্যাজিশিয়ানরা আসে। ইনশাল্লাহ তখনকার মেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই সুন্দর বাঘা শাহী মসজিদ ভ্রমণ এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।